নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি দেখো তোমাদের চয়েস ফিলিং কিন্তু তিন দিন সময় দিয়েছে, পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট আর হচ্ছে সরি ছাব্বিশ হচ্ছে পঁচিশ, ছাব্বিশ আর উনত্রিশ, ঠিক আছে। এই তিনটে দিনে কিন্তু তোমাদের আইটিআইয়ের চয়েস ফিলিং এবং পলিটেকনিকের চয়েস ফিলিং কিন্তু করা স্টেট কাউন্সিলিং বলে দিয়েছে, ঠিক আছে। তো কীভাবে তোমরা চয়েস ফিলিংটা করবে এবং পলিটেকনিকে কীভাবে চয়েস ফিলিং করবে, তো সেই ক্ষেত্রে সেই ভিডিও নিয়ে ডিসকাস করব, ঠিক আছে। নর্মালি দেখো তোমরা চয়েস ফিলিং যদি করো তো সেই ক্ষেত্রে তোমাদের guideline of choice filling for the admission polytechnic এই পিডিএফটা তোমাদের আমি দিয়ে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে তোমরা দেখে নেবে বা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল তোমাকে কী করতে হবে, guideline of choice filling of polytechnic, পলিটেকনিকের admission হতে গেলে যে চয়েস ফিলিং প্রক্রিয়াটা আছে সেই গাইডলাইনটা তোমাকে মেনশন করবে। প্রত্যেকটা গাইডলাইন থাকে, এক্সামের গাইডলাইন থাকে, তারপর হচ্ছে তোমাদের সমস্ত পরীক্ষার গাইডলাইন থাকে। তো সেই ক্ষেত্রে তোমাদের চয়েস ফিলিংয়েরও একটা গাইডলাইন আছে। প্রথমে দেখো তুমি প্রথমে ক্রোম ব্রাউজার বা গুগল বার করবে এবং সার্চ করবে এই জিনিসটাকে, ঠিক আছে, কমন অ্যাডমিশান, ঠিক আছে, এসসিবিডি। তারপর হচ্ছে নেক্সট যে তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমাদের for the first year counselling please click the blue button, ঠিক আছে, ব্লু বাটনে maintain as the choice filling first year and second year counselling please the click of the blue button, মানে তুমি ব্লু যে বাটনটা থাকে সেটা মেনটেন করতে হবে এবং choice filling the second year, ঠিক আছে। দেখো এখানে তোমাদের এখানে দেখো এখানে তোমাদের choice filling of the polytechnic first year and second year, choice filling first year, এই এরমই তোমাদের স্ক্রিন দেখতে পাবে, ঠিক আছে, এরম স্ক্রিন দেখতে পাবে, ঠিক আছে। এটা নর্মালি তোমাদের আমি বলবো তোমরা নিজে থেকে করা বেটার হবে, কোনো দালালের চক্করে পড়বে না, কেন দালাল তোমাকে বেশি পয়সা নিয়ে তোমার ফর্মটাই মানে খারাপ করে দিতে পারে, তো সেই ক্ষেত্রে নিজেরাই করা বেটার হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো তোমাদের enter your mobile number, mobile number দেবে, দেখো এরকম একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, সেই এবং তারপরে last of the Aadhaar card number দেবে, ঠিক আছে, এবং চারটে ডিজিট your Aadhaar number, ঠিক আছে, আধার নাম্বার দেবে। এবার হচ্ছে দেখো এখানে ফার্স্ট তোমার এইখানে দেখো কী কী দিয়েছে, দেখো type of the mobile number and Aadhaar number, ঠিক আছে, আধার নাম্বারের যে কোনো চারটে সংখ্যা তোমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সাবমিট করবে, ঠিক আছে, সাবমিট করার পর you will be receive the one of time of password of the your mobile, ঠিক আছে, তোমার মোবাইলে যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু তোমাকে পুনরায় দিতে হবে, ঠিক আছে। ইউজ ফর the OTP আসবে সেই ভেরিফাই করার পর, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো গাইডলাইন অফ, তারপরে সে ওটিপি সেন্ড করবে, ওকে করবে। তারপরে দেখো ওটিপি, তারপর কী বলছে দেখো, তারপরে বলছে দেখো if you Don't the receive O T P, মানে পুনরায় মানে ওটিপি কিন্তু রিসিভ করা যাবে না, ঠিক আছে? টু মিনিট, দু মিনিটের জন্যে। Please refresh the browser the reloaded, reloaded মানে হচ্ছে পুনরায় লোড করবে ওই পেজটা, ঠিক আছে? এন্টার your mobile number এবং চারটে তোমাদের আধার নাম্বার দিতে হবে এবং ওটিপি আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে you will be redirected of the profile page. Redirected মানে হচ্ছে প্রোফাইল পেজটা যদি ডাইরেক্টভাবে না নিয়ে যদি রিডাইরেক্ট করে, তো সেই ক্ষেত্রে কী হবে? হোয়ার you need, মানে তোমাকে কিন্তু আপডেট করতে হবে সেই হোম পেজটাকে বা স্কুল ডিস্ট্রিক্টস, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের কিন্তু ফার্স্ট ইয়ারের যে কাউন্সিলিং প্রসেস এরম কিন্তু মেনলি করা হয়, যেমন অ্যাপ্লিকেশান নাম্বার, তারপর হচ্ছে name of candidate, gender, category এবং হচ্ছে তোমাদের সমস্ত কিছু দিয়ে সেভ করতে হয়, ঠিক আছে? তারপর হচ্ছে one of the save of the redirect of the choice filling page, ঠিক আছে? এটা হচ্ছে চয়েস ফিলিং পেজ, যেটাকে কাউন্সিলিং বলছে, সেটা হচ্ছে মেনলি চয়েস ফিলিং পেজ এটা, ঠিক আছে? সেভ করতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে দেখো তোমাদের সেভ করার পর ফের তোমাকে কী করতে হবে, এখানে বলে দিয়েছে অপশানে, ঠিক আছে? এটা তোমরা যদি ক্লিয়ারলিভাবে এই পিডিএফটা পড়ে নাও, তোমরা নিজেরাই কিন্তু চয়েস ফিলিং কাউন্সিলিং কিন্তু নিজেরাই কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? In the choice filling you need of the selected of the institute the name from the drop down, ঠিক আছে? মানে চয়েস ফিলিং যে পেজটা থাকে সেটাকে বলছে তোমরা you needed of selected of institute, মানে তুমি কোন ইনস্টিটিউট থেকে, মানে কোন কলেজ থেকে তুমি পলিটেকনিকটা করতে চাও তার নাম তোমাকে সিলেক্ট করতে হবে এবং ড্রপ ডাউন করতে হবে, ঠিক আছে? ব্রাঞ্চ স্ট্রিম অ্যাভেলেবেল থাকবে, সেগুলোকে সিলেক্ট করতে হবে। Loaded into the next drop down one of the selection of the same information will be auto save, auto save করতে হবে, ঠিক আছে? হলো। এবার হচ্ছে দেখো এখানে তোমাদের কীভাবে অটো সেভ করবে। দেখো এখানে তোমাদের বলে দিয়েছে, এখানে ইনস্টিটিউট নেম, স্ট্রিম, দেখো স্ট্রিম নেম তুমি কতগুলো স্ট্রিম নিতে চাও এখানে সিলেক্ট করতে পারো, ঠিক আছে? এটা লক লক সাবমিট করতে হবে, ঠিক আছে? এইগুলো দিয়ে কিন্তু চয়েস ফিলিংটা করতে হবে, নাহলে তুমি ভুলভাল করলে কিন্তু তোমার ফর্ম ক্যান্সেল হতে পারে, ঠিক আছে? ফর্ম ক্যান্সেল হতে পারে বা চয়েস ফিলিং প্রক্রিয়া ক্যান্সেল হতে পারে, ঠিক আছে? You can be and added of the many of the institute, মানে তুমি অনেকগুলো ইনস্টিটিউট অ্যাড করতে পারো, স্ট্রিম অ্যাড করতে পারো চয়েস ফিলিংয়ের সময়, ঠিক আছে? You can be up and or down your choice performance of the clicking up, click click up and down the arrow of the icon, ঠিক আছে? অ্যারো আইকন যেটা অ্যারোটা আছে সেই আইকনটাকে আপ এবং ডাউন করতে পারো, ঠিক আছে? Performance choice performance up and down, ঠিক আছে? আপ অ্যান্ড ডাউন করতে পারো, ঠিক আছে? তাহলে এবার হচ্ছে পলিটেকনিক ফার্স্ট ইয়ার কীভাবে তুমি ইনস্টিটিউট সাজাবে, স্ট্রিম সাজাবে, এখানে তোমাদের দিয়েছে lock submit. If you need of the any combination of the you can be of the edit icon, মানে এডিট আইকনের মাধ্যমে তুমি কিন্তু এডিট করতে পারো, ঠিক আছে? সেটাকে once of the edit of the complete, মানে এডিট করেও তুমি কমপ্লিট করতে পারো। The new of combination of the auto save, auto save করতে পারো, ঠিক আছে? তুমি কম্পিউটার বসে কিন্তু যদি কম্পিউটারে তুমি যদি ভালো গুগলে সার্চ করে তুমি এই চয়েস ফিলিংটা কমপ্লিট করতে পারো, বা তুমি সাইবার ক্যাফেও যেতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে পলিটেকনিক ফার্স্ট ইয়ারের ক্ষেত্রেও দেখো এখানে হিস্ট্রি, এখানে তোমাদের দেখো এখানে কোনো একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করেছে, এতগুলো কলেজ সিলেক্ট করেছে, তারপরে সেভ করেছে। If you the delete of the commercial you can be clicking click of the remove icon, ফের রিমুভ করতে হবে, ঠিক আছে। এগুলো দিয়ে তুমি কিন্তু তোমার চয়েস ফিলিংটা এখানে দেখো are you sure, মানে তুমি শিওর হতে চাও is delete না ক্যান্সেল, তো এটা করতে হবে, ঠিক আছে। দেখো এখানে তোমাকে কিন্তু সাবমিট করার পর তোমাকে কিন্তু after after of the choice filling of complete, তোমাকে কমপ্লিট করার পর you need, তোমার কি প্রয়োজন হয় লক অ্যান্ড সাবমিট, লক করতে হবে এবং সাবমিট করতে হবে দেয়ার অফ চয়েস, তোমার চয়েস অনুযায়ী তুমি লক করতে পারো বা সাবমিট করতে পারো, ঠিক আছে। আর one of the choice of the locked locked of the submitted, মানে সাবমিট করতে পারো এবং লক করতে পারো, ঠিক আছে। You will be আস্কড, তুমি তোমাকে তুমি জিজ্ঞাসা করতে পারো fee of counselling fee of পাঁচশো টাকা, ঠিক আছে। পাঁচশো টাকা কিন্তু রুপিস ফাইভ হান্ড্রেড অনলি তোমাকে দিতে হবে, ঠিক আছে। চয়েস ফিলিংয়ের সময় পাঁচশো টাকাই লাগে, ঠিক আছে। এখন হচ্ছে এবার হচ্ছে নেক্সট যে পয়েন্টটা কি বলেছে দেখো, one of the click of the pay button, দেখো পে পে করছে কীভাবে পে করছে, choice name is to stream দিয়ে সাবমিট করলো, ঠিক আছে। এবার পে অফ কাউন্সেলিং ফি, মানে কাউন্সেলিংয়ের একটা ফিজ আছে, তো সেই চার্জটাও তোমাকে দিতে হবে, ঠিক আছে। One of the clicking of the payment button will be redirect of the S B I payment of the gateway, complete your payment, you are will be redirected of the base of payment status, ঠিক আছে। এখানে পেমেন্ট স্ট্যাটাস দিয়ে আছে, নোট তোমাকে কিন্তু করতে হবে। দেখো এখানে একটা নোট বলে দিয়েছে, please do not of the close browser, মানে ক্লোজ ব্রাউজার ব্রাউজারটাকে কিন্তু বন্ধ করলে হবে না, কিন্তু you see success or failure message, মানে তোমার কিন্তু সাকসেস মেসেজ আসতে পারে বা ফেলিয়ার মেসেজও আসতে পারে, ঠিক আছে। For the payment of the convey you needed the click go the preview of the page of the preview of choice filling page, ঠিক আছে। চয়েস ফিলিং পেজটা তোমাকে কিন্তু একটা প্রিভিউ, মানে পুনরায় সেটাকে একবার রিটার্নভাবে তোমাকে দেখতে হবে তোমার দরকার পড়লে, ঠিক আছে। তারপর যে you can be download of the choice filling P D F, তোমাকে চয়েস ফিলিং যে পিডিএফটা আছে সেটা ফরম্যাট বানাতে হবে, ফরম্যাট বানানো লিঙ্কটাকে কিন্তু ডাউনলোড করে চয়েস ফিলিং যেটা করেছো সেটা কিন্তু তোমার কাছে রাখতে হবে, ঠিক আছে। তোমার কাছে তোমার কলেজ থেকে যদি চায়, ঠিক আছে। এবার হচ্ছে দেখো কীভাবে এখানে তোমাদের ডাউনলোড করবে, ঠিক আছে, সম্পূর্ণ বিষয়টা বলে দিয়েছে, ঠিক আছে। এরকম করে তোমরা কিন্তু এবার হচ্ছে দেখো এখানে ইনস্টিটিউট এপিসি রয়, তারপরে হচ্ছে তোমাদের এপিসি রয়, তারপরে হচ্ছে B I T, B BDL Birla institute of technology B I T, ঠিক আছে। এইগুলো হচ্ছে টপ টপ কলেজ, তো সেই ক্ষেত্রে এখানে দিয়েছে ইনস্টিটিউট, ঠিক আছে। চয়েস ফিলিংয়ের সময় এই এইগুলো তোমরা রাখতে পারো, ঠিক আছে।
এটা হচ্ছে দু হাজার উনিশ ছয় দু হাজার চব্বিশের পিডিএফ। তারপর if you the click of the activity activity active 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 link of the left of the side bar, you can be your all the activity of the steering of the login. ফের তোমাকে লগ ইন করতে হবে কীভাবে, দেখো এখানে তোমাদের সম্পূর্ণ দিয়েছে, ঠিক আছে। If for the admission please call me, এখানে তুমি কল করতে পারো, ঠিক আছে। তো এইটাই ছিল আমি চয়েস ফিলিংয়ের বিষয়। তো ঠিক আছে, এবার তোমরা নিজে থেকে কি নিজে থেকে বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে যদি স্মার্টফোন বা তোমার ল্যাপটপ বা ডেস্ক ডেস্কটপ ইয়ে তোমার ল্যাপটপ স্মার্টফোন যদি থাকে, তুমি নিজেই কিন্তু তোমার বাড়িতে তুমি বসে কিন্তু চয়েস ফিলিং কমপ্লিট করতে পারো। কোনো টিচার বা কোনো দালালের চক্করে পড়বে না, আমি এখনও বলছি, কেননা দালালরা তোমার কাছ থেকে ভুলভাল তোমাকে বলে তোমাকে করিয়ে নেবে। তুমি পারলে সাইবার ক্যাফে যাবে, ঠিক আছে। সাইবার ক্যাফে গেলে তুমি বলবে আমার চয়েস ফিলিংটা করে দেন, তো তারাই কিন্তু তোমার চয়েস ফিলিং কাউন্সেলিংটা করে দিতে পারে, ঠিক আছে। তো তাতে করে তোমাকে বলতে হবে, ঠিক আছে। তারা যদি নতুন হয় তো সেই ক্ষেত্রে তোমাকে বলতে হবে, আর যারা করেছে মানে করছে চয়েস ফিলিং বলো কাউন্সেলিং বলো, তারাও কিন্তু করতে পারবে, ঠিক আছে।